এই পে স্কেল বাস্তবায়ন করতে সরকারের যে আর্থিক চাপ সেটাও কাটিয়ে ওঠা সম্ভব। কিভাবে সম্ভব? সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসবে, এটাও ভালো কথা। সরকারি কর্মচারীরা, তারা যারা সরকারি চাকরি করে বাংলাদেশের ভিতরে, তারাই হচ্ছে প্রথম শ্রেণীর নাগরিক, তারা সরকারকে ট্যাক্স দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে 3.5 লক্ষ টাকা হচ্ছে, 3.5 লক্ষ টাকা পর্যন্ত যাদের বেসিক তাদেরকে শূন্য রিটার্ন দিতে হয়, কোনো ট্যাক্স দিতে হয় না। আর 3,50,001 টাকা যদি তাদের বেসিক হয়, মানে এক বছরের বেসিক এবং দুইটা বোনাস, এই তিনটা মিলিয়েই হচ্ছে আসলে ট্যাক্স হয়। আয়কর মুক্ত যে ইনকামটা, ঠিক আছে, সেটা হচ্ছে 12 মাসের বেসিক এবং দুইটা বোনাস, তার মানে সরাসরি 14টা বেসিক। 14টা বেসিক যদি ধরা হয়, 14টা বেসিকে যদি 3.5 লক্ষ টাকা হয়, সমান হয়, 3.5 লক্ষ পর্যন্ত যদি বরাবর হয় তাহলেও তাকে আর ট্যাক্স দিতে হবে না, শুধু শূন্য রিটার্ন দিতে হবে। কিন্তু 3,50,001 টাকা হলেই তাকে ন্যূনতম ট্যাক্স দিতে হবে। এক্ষেত্রে বর্তমানে যারা চাকরি করছে, আমার মনে হয় বাংলাদেশে এই যে 18 কোটি সরকারি কর্মচারী, এর ভিতরে এই 15 গ্রেড থেকে 14-15 গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত আমার মনে হয় 10 লক্ষের উপরে আছে। 14-15 থেকে 20তম গ্রেডের মধ্যেই সবচেয়ে বেশি কর্মচারী, কর্মকর্তাদের সংখ্যা কম, এবং এই শ্রেণীর কর্মচারীরা ট্যাক্স দেয় না, শূন্য রিটার্ন দিচ্ছে। ট্যাক্স দিচ্ছে না মানে তারা ট্যাক্সের আওতায় আসে না। অর্থাৎ একজন 8,250 টাকা যার বেসিক স্কেল, তাকে ট্যাক্সের আওতায় আসতে হলে বর্তমানে তার 20 বছর পার হয়ে গেলেও তার 25,000 টাকা বেসিক হয় না, তাহলে সে কোনোদিনই ট্যাক্সের আওতায় আসে না। অর্থাৎ 25,000 টাকা যদি তার বেসিক হয়, স্কেল হয়, সর্বনিম্ন স্কেল যদি 25,000 টাকা হয়, তাহলে এটার 14 গুণ করলেও 3.5 লক্ষ টাকা হয়। কিন্তু 3.5 লক্ষ টাকা বরাবর পর্যন্ত হচ্ছে শূন্য রিটার্ন, তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু 8,250 টাকা স্কেলে যারা চাকরি করে তারা কোনো দিনই, মানে রিটায়ার করে গেলেও তাদের বেসিক 25,000 টাকা হয় না। এবার আসেন অন্যান্য গ্রেডগুলি যারা চাকরি করে, বিশেষ করে 12, 13, 14, 15, 16, 17, 18 এই গ্রেডের যে কর্মচারীরা, এদের বেসিকও 25,000 টাকা খুব কম। তার মানে সরকারি কর্মচারীদের একটা বিশাল অঙ্কের সরকারি কর্মচারীরা শুধু শূন্য রিটার্ন দেয়, কেননা তাদের বেসিক 25,000 টাকা না হওয়ার কারণে। এই 25,000 টাকা বেসিক না হওয়ার কারণে তারা ট্যাক্স দিচ্ছে না সরকারকে, শূন্য রিটার্ন দিচ্ছে। অর্থাৎ 3.5 লক্ষ টাকা তাদের 14টা বেসিক অনুযায়ী হয় না। সেই হিসাবে যদি সরকারি কর্মচারীদেরকে সবাইকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয়, তাহলে অবশ্যই তাদের বেসিক মানে সর্বনিম্ন স্কেল, শুধু 20 নম্বর গ্রেডটা বলছি, যদি 20তম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় আসে তাহলে বাকি সবাইরা এমনিই চলে আসবে, ঠিক না? যদি 20তম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় চলে আসে তাহলে অন্যান্য 19 থেকে অন্যান্য যে গ্রেড তারা তো অটোমেটিক্যালি চলে আসবে, তাই না? তাদের বেসিক তো 20তম গ্রেডের চেয়ে বেশি হবে। তো 20তম গ্রেডের একজন কর্মচারীকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয় তাহলে তার বেসিক মানে সর্বনিম্ন স্কেলটা হতে হবে 25,000 টাকার উপরে।